নমস্কার, Santir poribar নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আপনাদের যদি আমার এই ব্লগগুলি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আজকে স্কুল টিফিনে দিয়েছিলাম সুজি আর দিয়েছিলাম সুইট কর্ন, যেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সাথে দিয়েছিলাম একটুখানি খেজুর আর একটুখানি আঙুর। আঙুর না খুব একটা ছিল না, তো যেগুলো ছিল সেগুলোই দিয়েছি। আর সাথে দিয়েছি একটা বেদানা। তবে বেদানাটা ও না সবটা খায়নি, কিছুটা খেয়ে রিটার্ন এনেছে, কারণ বলছে ওটা নাকি ওকে তেতো লাগছিল। আমার এখানে স্কুল টিফিন কিন্তু বানানো হয়ে গেছে, সব কিছু আমি রেডিও করে দিয়েছি। আর আজ আমি অনেকটা ভোর ভোর উঠেছি, কারণ এখানের কিছু কাজ আমার আছে যেগুলো একটু গুছিয়ে নেব। আর এই কাজগুলো গুছানো হয়ে গেলে তারপর মেয়েকে তুলবো, তুলে ওকে রেডি করব, স্কুল পাঠাবো। তারপরে গিয়ে কাছাকাছি আছে আরও কাজ বাকি আছে আমার, সেই সবগুলো করব। তারপর আজ আর মানে সকালবেলা ঝাড়ুটা দেওয়ার সময় হবে না, তো সেই জন্য মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়ে তারপর আজ না হয় ঝাড়ুটা দেব। আর আপনারা তো সবাই জানেন যে আমি ভোর ভোর ঝাড়ুটা দিতেই বেশি পছন্দ করি, কিন্তু এই যে কাজটা আছে এই কাজটার জন্য আমার অনেকটা সময় লেগে গেছে, তো সেই জন্য আর তাড়াহুড়ো করলাম না। তারপর আবার এইদিকে দেরি হয়ে গেলে যদি একটু লেট করে উঠতাম, হয়তো লেট করেই কাজগুলো সব হতো, তখন আবার আরেক ঝামেলা, রান্না করতে আবার দেরি হয়ে যাবে। আর এখানটা কেন করছি জানেন তো, এই যে ওপরটা দেখলেন, ওখান থেকে না রঙগুলো ঝরে ঝরে পড়ছে দেখছি। সব সময় পড়ছে না, খুব কম, একটু আধটু যখন তখন পড়ে যাচ্ছে। তো সেই জন্য আমি আর ওটা রিস্ক নিলাম না, কারণ আমি এই জায়গাটা বেশিরভাগটাই ব্যবহার করি আমার মেয়ের খাবারের জন্য। কখনো দুধ গরম করছি, কখনো ওর জন্য অন্য হয়তো কিছু খাবার খেতে চাইছে সেটা বানিয়ে দিচ্ছি। আর স্কুল টিফিনটা তো এখানেই বানাই, সেটা তো আপনারা দেখেছেন। তো সেই জন্য মনটা না অনেক দিন ধরেই হচ্ছিল যে কোথাও কিছু পড়বে, এই কাজটা আগে গুছিয়ে নিই, কিন্তু কিছু না কিছু কারণবশত হচ্ছিল না, তো সেই জন্য আজ করে নিলাম। আর আমার স্কুল টিফিন বানানো হয়ে গেলেই আমি কিন্তু আমার এই ছোট্ট রান্নাঘরটা সাথে সাথেই পরিষ্কার করে রাখি।
সেটা একটা যদি চাও বানাই তবুও না গ্যাসটা যেন ক্লিন করে রাখাটা আমার একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। আমি যখন ছোট ছিলাম বরাবর আমার মাকে দেখেছি গ্যাসে যাই কিছু করুক না কেন, করার পর সাথে সাথেই দেখেছি একটা কাপড় নিয়ে আর এই রকমভাবে জল দিয়ে মুছে দিতে। তখন মাকে বলতাম যে মা দরকার নেই, তুমি সারাদিনে একবার করবে তাহলেই তো হয়, কিংবা না হয় দুদিনে তিন দিনে করবে। তখন তো এত বুঝতাম না যে কেন রোজ রোজ মা সার্ফ দিয়ে পরিষ্কার করে, রোজ রোজ কেন মা স্টাইল রোজ সার্ফ দিয়েই বা পরিষ্কার করে। তো এখন বুঝতে পারি, আমার মা আমাকে বলে আমার বাপের বাড়িতে যে গ্যাসটা আর কি এত রান্না হয় সেটা বহু পুরনো, কিন্তু কেউ দেখলে বিশ্বাস করবে না যে এটা নতুন না অনেক বছরের একটা জিনিস।
করে বদলে হলো।
হ্যাঁ।
আমি তাহলে স্যার ম্যাডামকে বলতে লাগবে।
হ্যাঁ।
বাই।
বাই, জয় গুরু, রাধে রাধে।
রাধে রাধে রাধে। চিমনি দাও।
ঠিক আছে, থাক। আস্তে আস্তে যা।
আজকে তো কোনো
অনেক দেরি। এই উল্টো পাল্টা বলতে নেই, এই যে ওই জন্য আমি রেগে যাই। এই উল্টো পাল্টা বলিস বলি না আমি রাগি, জানিস তো। এদিকে আয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি বাড়ি আসবে। হ্যাঁ, টিফিন খেয়ে নেবে।
কি দিয়েছো?
দেখবে না কি দিয়েছি? ফ্রুটস দিয়েছি, সুইট কর্ন দিয়েছি। ঠিক আছে ঠিক আছে, ভালো হয়েছে। তাড়াতাড়ি আসবে। হ্যাঁ যাচ্ছি, তাড়াতাড়ি আসবে। হ্যাঁ, সুজি দিয়েছি, সব খাবে। আর একটা স্পুনও দিয়েছি, স্পুনে করেই খেয়ে নেবে। হ্যাঁ
মা দেখো, আমি না ইয়ে আজকে মনে করে লাইট নিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
কবে খুলে দিতাম।
হুম।
মেয়েকে স্কুল পাঠিয়ে ওর পাপার জন্য খাবারটা রেডি করে নিয়েছি। আর এদিকে এক কাপ চাও বসিয়ে দিয়েছি। চাটা অবশ্য আমি একাই খাবো, কারণ ওর পাপা না বাইরে বেরোলে অনেক চা খাওয়া হয়ে যায়, তো সেই জন্য আর বাড়িতে বলি না যে চা খাও বলে। আর এই যে আখটা দেখছেন, এই আখগুলো আমাদের নিচে যে ভাড়াটিয়া আছে ওনাদের বাড়িতে কিন্তু এটা নিজের চাষ করা, তো ওনারা নিয়ে এসেছেন বাড়ি থেকে আর আমার মেয়ের জন্য এটা দিয়েছে। তো আমি ভাবলাম বেটু তো এইরকমভাবে একদমই খেতে চায় না, ওকে না এইভাবে যদি কেটে দিই দাঁতে করে চিবিয়ে কিছুতেই খেতে চাইবে না। আর ওর পাপাও খুব একটা ওই রকমভাবে খেতে চায় না। তবে আমার বেশ ভালো লাগে, কারণ ছোট থেকে না মাকে দেখেছি, বাপিকেও দেখেছি, আখ এই রকম আনা হলে কিন্তু বেশ সুন্দর করে আমার বাপি ছাড়িয়ে দিত।
আর পুজোতেও কিন্তু মা এইরকমভাবেই ঠিক ছাড়িয়ে আর সেটাকে কেটে নিত, দিয়ে ভোগের লাগাতো। তবে আজকে আমি আখগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ওই যে চাকুটা দেখলেন, ওই চাকুতে করে মানে ঠুকে ঠুকে আর কি, একটা হাতুড়ি ছিল আমার কাছে, সেটা দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর তারপরে এরকম একটা বটি দিয়ে আখের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এতে না আমি যখন গ্রাইন্ডারে এটা দেব, মানে পিষে নেব, তো তখন আমার কিন্তু খুব একটা অসুবিধে হবে না। আজ আমি বাড়িতেই আখের রস তৈরি করব। আর ইচ্ছে আছে বাড়িতে আখের যে গুড়টা হয় সেই গুড়টা বানানোর, কারণ আখের গুড় কিন্তু আমি এখানে একবার ওর পাপাকে আনতে বলেছিলাম, তবে ওকে না বস্তা গুড় দিয়েছে। সেই গুড়টা না খুব একটা ভালো লাগলো না, একদম ঝোলা ঝোলাও ছিল আর বালি বালিও লাগছিল। তো সেই জন্য আখের গুড়টা আমি ঠিক মনের মতো পাচ্ছি না। ইচ্ছে আছে, ওর পাপাকে বলেওছি যদি আমি আখের রস বার করতে পারি বাড়িতে, তাহলে আমি কিছু আখ বেশি করে কিনে এনে আখের গুড়টা বাড়িতে বানিয়ে রাখবো। অ্যাকচুয়ালি আখের গুড় কিন্তু মানে রোজ যদি সকালবেলা একটু শরবতের মতো করে জল দিয়ে খাওয়া হয়, সাথে একটুখানি মৌরি ভেজানো জল, একটু মিছরি, এইগুলো দিয়ে, তাহলে শুনেছি ভীষণ পেটকে ঠান্ডা রাখে। তবে সেই আখের গুড়টা কিন্তু একদম পিওর হতে হবে। তো সেই জন্য আমার ইচ্ছে আছে বাড়িতেই বানিয়ে নেব। আর রসটা খুব সুন্দরভাবেই বেরিয়েছে, সাথে লাস্টের যে একটুখানি ছিবড়াটা ছিল সেটা আমি কিন্তু ফেলে দিয়েছি। আর জানেন, আখটা সবই ঠিক আছে, কিন্তু মিষ্টিটা না একটু কম ছিল। আর কিছু কিছু আখ থাকে যে আখগুলো খুব মিষ্টি হয়। কিছুদিন আগেই আপনাদের সাথে আমি কিন্তু শেয়ার করেছিলাম একটা ব্লগে, ওর পাপা দু চারটে আখ এনেছিল, তো সেইগুলো না ভারী মিষ্টি খেতে ছিল। আমার ওই রকম মিষ্টি আখটাই বেশি কিন্তু ভালো লাগে। আর জানেন তো, ওর পাপাকে আমি সকালেই বলেছিলাম যখন এই আখগুলো নিয়ে আসি আমি ওপরে, যে তুমি একটু পুদিনা পাতা পেলে নিয়ে আসবে। তো ওর পাপা কী করেছে, পুদিনা পাতা নিয়ে এসেছে, কিন্তু ফ্রিজে চিকচিকি সমেত রেখে দিয়েছে, আমাকে বলতেও ভুলে গেছে। আর আমিও না এতটা খেয়াল করিনি, রান্না টান্না করে ওপরে চলে এসেছি। আখের রসটা ফ্রিজে রেখে দেবো, বেটু আসলে দেবো।
রেডি হয়ে গেছি, যাব মেয়েকে আনতে।
বাজে 12টা, একদম পুরোই 12টা। তো আমার একটু টাইম লাগবে 5 মিনিট। এই চুড়িদারটা পরেছি, একটু চুলটা বাঁধবো, আর 12টা 10-এই বেরিয়ে যাব, কারণ এতটা যাব তো 5 মিনিট তো লাগবেই। তারপর গাড়িটা না কখনো 12টা 15, 12টা 20 এরকম চলে আসে, তো রোডের ওপরে গাড়িটা দাঁড়ায়, আর না গিয়ে পৌঁছলে বেকার কোথায় দাঁড়াবে না কী হবে, গাড়ি টাড়ি আসবে, ও তো খুব শান্ত প্রকৃতির মেয়ে, তো সেই জন্য ওর পাপা ফোন করে বললো যে তুমি একটু তাড়াতাড়ি চলে যাও। আর ওর পাপা বেরিয়েছে একটুখানি কাজে, মানে গাড়ির একটা প্রবলেম হয়েছিল, তো সেই জন্য আর কি একটু বাইরে গেছে। আস্তে আস্তে ওর ওই বললো তো যে বিকেল হয়ে যাবে হয়তো। তো যাই হোক, আমার এখনও কিছু আজকে খাওয়া হয়নি, আসলে খিদেও নেই। সে সকালবেলা একটু চা আর বিস্কুট খেয়েছিলাম, তারপরে আর খিদে ছিল না। তো এখন দেখছি একটু একটু করে খিদে পাচ্ছে, আর এখন খেতে গেলে অনেকটা টাইমও লাগবে। আমার খিদে না পেলে না আমি খেতে পারি না, যে খেতেই হবে খেয়ে নেবো আমার সেই রকম না। তো এখন তাড়াহুড়ো আছে, এখন বসে খাওয়া যাবেও না, তো সেই জন্য ভাবছি এখন একটা কলা কি দুটো কলা আর পেয়ারা একটুখানি খেয়ে বেরিয়ে যাব। তারপর বেটুকে এনে স্নান টান করিয়ে মা মেয়ে একসাথেই আজকে লাঞ্চ করে নেব। চলুন, দেখা হচ্ছে আবার আপনার সাথে পরে। একটা কলা নিয়ে নেব আর ছাতুর শরবত খেয়ে নেবো, কারণ এখন আর পেয়ারা ভালো লাগছে না খেতে। একটা পেয়ারা নিয়ে নিয়েছি, পেয়ারাগুলো না পেকে যাচ্ছে, আর এখনও দু তিনটে পেয়ারা পড়ে আছে, তো সেই জন্য একটু খেয়ে নিই, তারপরে বরঞ্চ ছাতুর শরবতটা খাবো।
আর এখন লাঞ্চ টাঞ্চ আমরা সবাই করে নিয়েছি, আর মেয়ের খাতা লিখতে বসেছি। আমি অন্য রুমে বসেছি, এখানে কিন্তু ভালোই গরম লাগছে। আর ওই পাশের রুমে এসি চলছে, যেখানে বাবা আর মেয়ে দুজনে বেশ ভালোই ঘুমোচ্ছে। তবে এখন বাজে ওই 2টো 10-15 এরকম কিছু একটা টাইম। আর এই যে এখন এতগুলো জামা কাপড় পরে আছে, সেগুলো সব ঠিকঠাক করে রাখবো। আর আজকে রাত্রেবেলা আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো সেই জন্য দেখুন আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি বিয়ে বাড়ি। আমাদেরকে কেমন লাগছে জানাবেন। আজ ব্লগটি আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।